স্টাডি মেড সিম্পলের পক্ষ থেকে ক্যালকাটা ইউনিভার্সিটির ফিফথ সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য নিয়ে এলাম একটা দারুণ সুযোগ। তোমাদের আমি প্রত্যেক দিন চ্যালেঞ্জ নিচ্ছি প্রত্যেকটা সাবজেক্ট একদিনে শেষ করবার। তোমরা জানো যে তোমাদের পরীক্ষা একদম কাছে, অর্থাৎ উনিশ তারিখ থেকে, তাই প্রতিদিন আমি একটি করে সাবজেক্টের একটি করে পেপার সম্পূর্ণ শেষ করব। আজকে আমি নিয়ে এসেছি ফিফথ সেমের বাংলা ডিএসসিসি নাইন। এই ডিএসসিসি নাইন পেপারে তোমাদের মডিউল তিনটে আছে। মডিউল ওয়ানে নীলদর্পণ। এই নীলদর্পণটা আজকে আমি সুন্দর করে তোমাদের বুঝিয়ে দিয়েছি এবং কোন কোন প্রশ্ন করতে হবে তা আমি কম্পিউটার কম্পিউটার স্ক্রিনে দেখিয়ে দিয়েছি। তোমরা সেগুলো ভালো করে দেখবে। এবং তোমাদের সব থেকে বোনাস পয়েন্ট যেটা, পাঁচ নাম্বারেই তোমাদের ম্যাক্সিমাম ছেলে মেয়ে উত্তর দিতে পারো না বা ছোট প্রশ্ন, সেইগুলোকে আমি তোমাদেরকে এমন একটা চার্ট করে দিয়েছি যে চার্টের মধ্যে লেখা আছে যে কোন কথাটি কে বলেছে এবং কেন বলেছে, সেটা তুমি পেয়ে গেলে। এবার তাতে তুমি এক মার্কসেরও জানতে পারলে, যদি প্রশ্ন তুলে দেয় যে এটা কে বলেছে, তাহলে তুমি তাতেও পারছো। আর পাঁচ মার্কসে তোমায় কে বলেছে, কেন বলেছে তার বিষয়টা বলো। আর তোমাদের পাঁচ নম্বরে যেটা চরিত্র ভিত্তিক প্রশ্ন আসে, সেইতে আমি প্রধান প্রধান ইম্পর্টেন্ট দেখে কয়েকটা ক্যারেক্টারও দিয়ে দিয়েছি, তাতে তোমরা সম্পূর্ণভাবে কম পড়েও সম্পূর্ণ সিলেবাস শেষ করতে পারবে। তারপরে তোমাদের যেটা আছে মডিউল টু এ টিনের তলোয়ার। টিনের তলোয়ার যেহেতু আমি আগে একটা ভিডিও দিয়ে দিয়েছি, সেটা যদি তুমি ফলো করো তাহলে সেখানে দেখতে পাবে আমি কিছু ছবি দিয়ে দিয়ে তোমাদেরকে বুঝিয়েছি, যেটা দেখলে তোমরা টিনের তলোয়ার সম্বন্ধে সম্পূর্ণ ধারণা হয়ে যাবে। এবং ওখানে অনেকগুলোই প্রশ্ন দিয়েছিলাম, তাই জন্য আজকের ভিডিওর শেষের দিকে আমি কোনটা ইম্পর্টেন্ট আছে সেগুলো দিয়ে দিয়েছি। আর আছে রঙ্গমঞ্চের ইতিহাস, সেইটা আমি এই নেক্সট ভিডিওটাতে দিয়ে দিচ্ছি। তাহলে একদিনে তোমাদের ভিডিও কমপ্লিট করে দিচ্ছি ডিএসসিসি নাইন। এর পরের দিন দেবো ডিএসসিসি টেন, তারপরে ইলেভেন, তারপরে টুয়েলভ, যাতে তোমরা চার দিনেই পুরো সিলেবাস সম্বন্ধে তো আইডিয়া পাবেই, প্লাস সব প্রশ্ন উত্তর সামনে পাবে। অন্যান্য ইউটিউব চ্যানেলে যেমন খালি কিছু প্রশ্ন দিয়েই তাদের দায় সেরে নিচ্ছে, বা পরবর্তীকালে বলছে যে এত টাকা দিলে তোমাদেরকে নোটস দেবে, আমি তা ব্যবস্থা করিনি। আমি তোমাদের জন্য পুরো ফ্রি পিডিএফ দিয়ে দিয়েছি, সেই ফ্রি পিডিএফটা তোমরা ডাউনলোড করে নেবে উপযুক্ত পাসওয়ার্ড দিয়ে, তাহলেই তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তাই চলে আসতে হবে আমাদের যে কম্পিউটার স্ক্রিনে যেটা দিয়েছি সেটা ভালো করে দেখো এবং সকলের মধ্যে সেটা শেয়ার করো। চলে আসছি ক্যালকাটা ইউনিভার্সিটির ফিফথ সেমিস্টারে বেঙ্গলি অনার্স ডিএসসিসি নাইনে। তোমাদের মডিউল ওয়ানে আছে দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক। আমি তোমাদের জন্য বেছে রেখেছি পনেরো মার্কসের কয়েকটি প্রশ্ন, সেই কটি প্রশ্ন ভালো করে পড়লেই তোমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করতে পারবে। তাই আমি তোমাদের কম্পিউটার স্ক্রিনে প্রশ্নগুলো এক এক করে দেখাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে নীলদর্পণ নাটকটা একটু আলোচনা করে দিই, যাতে তোমাদের সুবিধা হয়, তোমরা বুঝতে পারবে এই প্রশ্নগুলো। তাহলে তাহলে আমি গল্প বলা শুরু করছি, আর তোমরা কম্পিউটার স্ক্রিনে দেখতে থাকো এই প্রশ্নগুলি। তোমাদের স্ক্রিনশট মারার দরকার নেই, আমি পিডিএফ দিয়ে দিয়েছি, সেই পিডিএফটা তোমরা ডাউনলোড করে নেবে সঠিক পাসওয়ার্ড দিয়ে।
দেখতে পাচ্ছ প্রথম প্রশ্ন দিয়েছি ভদ্রেশ্বর চরিত্র নির্মাণে দীনবন্ধু মিত্রের সার্থকতা, যেটি এবছর ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা দেখতে থাকো আর সঙ্গে আলোচনাটা শুনতে থাকো। এই যে নীলদর্পণ নাটকের গল্পটা শুরু হয় নদিয়া জেলার এক শান্ত সজীব গ্রাম রামনগর থেকে। সেখানে গোলক বসু ছিলেন গ্রামের বড় গৃহস্থ, তার বড় ছেলে নবীন মাধব ছিলেন গ্রামবাসীর চোখের মণি, আর ছোট ছেলে বিন্দু মাধব কলকাতায় পড়াশোনা করতেন। তাদের সাজানো সংসার ছিল সুখের আধার, কিন্তু সেই সুখের ওপর শকুনের ছায়া পড়ল নীলকুঠির বড় সাহেব উট আর ছোট সাহেব রোগ। আমি তোমাদের ক্যারেক্টারগুলোকে বারে বারে বলে দিচ্ছি এই কারণে তোমাদের শর্ট কোশ্চেন করতে তাহলে কোনো অসুবিধা হবে না। সাহেবরা চাইলো গোলক বসুর ধানি জমিগুলোতে নীল চাষ করতে। উট সাহেব ছিল অত্যন্ত ধূর্ত, সে চাষিদের দাদন দিয়ে, বা দাদন মানে হচ্ছে অগ্রিম টাকা দিতে বাধ্য করত। সেই টাকা নিয়ে একবার যদি চাষিরা যদি যেত তাহলে তারা কুটির গোলাম হয়ে যেত। যারা রাজি হতো না তাদের জন্য তৈরি ছিল কুটির অন্ধকার কুঠুরি আর শ্যামচাঁদ। শ্যামচাঁদ হচ্ছে একটা চামড়ার চাবুক, মনে রাখবে শর্ট কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট। নবীন মাধব স্পষ্ট জানিয়ে দেয় যে মরে যাবে কিন্তু সে নীল বুনবে না। তিনি আইনত সাহেবদের বিরুদ্ধে লড়তে শুরু করলেন। এতে সাহেবদের রাগ আগুনের মতো জ্বলে উঠল। এই কাহিনীর আসল নায়ক কিন্তু সাধারণ চাষিরাও, বিশেষ করে তোরাব। তোরাব ছিল এক দুর্দান্ত সাহসী যুবক। সে মেটো ভাষায় সাহেবদের ওপর জবাব দিত। তোরাবকে আর তার আত্মীয় সাধুচরণকে কুটিতে ধরে নিয়ে গিয়ে অকথ্য মারধর করা হলো, কিন্তু তোরাবের তেজ কমলো না। সে সাহেবদের বলেছিল, মোর জান জাতি পারে কিন্তু মোর ধান বুনতি দিব না। তোরাব যেন সেই সময়ের বিদ্রোহী কৃষকদের জীবন্ত রূপ। আমি কিন্তু স্ক্রোল করতে করতে যাচ্ছি, তোমরা কোশ্চেনগুলো ফলো করতে থাকবে। এরপরেই আমরা দেখতে পাচ্ছি সাহেবদের নিষ্ঠুরতা যখন চরমে, তখন ছোট সাহেব রোগের নজর নজর পড়ল সাধুচরণের সুন্দরী কন্যা ক্ষেত্রমণির ওপর। ক্ষেত্রমণি তখন অন্তঃসত্ত্বা। এক গভীর রাতে তাকে নীলকুঠিতে তুলে নিয়ে যাওয়া হলো। এই খবর পেয়ে নবীন মাধব আর তোরাব সিং এর মতো কুটিতে ঝাঁপিয়ে পড়লেন। তোরাব সাহেবকে আছাড় মারল এবং নবীন মাধব ক্ষেত্রমণিকে উদ্ধার করে আনলো। কিন্তু পাশবিক অত্যাচারে ক্ষতবিক্ষত ক্ষেত্রমণি সেই রাতটা আর পার করতে পারল না। তার মৃত্যুতে পুরো গ্রামের আকাশ বাতাস কান্নায় ভারী হয়ে উঠল।
সাহেবরা এবার নবীন মাধবের মেরুদণ্ড ভেঙে দেওয়ার পরিকল্পনা অর্থাৎ প্ল্যান করলো। তারা গোলক বসুর বিরুদ্ধে মিথ্যা চুরির মামলা দিল। ইংরেজ ম্যাজিস্ট্রেট, যে কিনা উড সাহেবের বন্ধু ছিল, বৃদ্ধ গোলক বসুকে জেলের ঘানি টানার হুকুম দিল। যে মানুষটা সারা জীবন সম্মানের সঙ্গে বেঁচে ছিল, সেই মানুষটিকে এই জেল আর চোরের অপবাদ দেওয়ায় সে আর সহ্য করতে পারলেন না। এক ভোরে দেখা গেল তিনি জেলের ভেতরেই নিজের ধুতি দিয়ে আত্মহত্যা করছেন। বাবার মৃত্যু নবীন মাধবকে পাথর করে দেয়। তিনি যখন সেই শোক নিয়েও নীলকুঠির অন্যায় বাঁধ রুখতে গেলেন, তখন উড সাহেব রাগের চোটে লাঠি দিয়ে তার মাথায় আঘাত করে। নবীন মাধব রক্তাক্ত অবস্থায় নিজের বাড়ির উঠোনে এসে লুটিয়ে পড়লেন। তার মা সাবিত্রী আর স্ত্রী সৈরেন্ধ্রী কোলেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। দেখতে পাচ্ছ, আমি তোমাদের ক্যারেক্টারগুলোর ওপর বিশেষ জোর দিচ্ছি শর্ট কোশ্চেনে ভালো করে উত্তর দেওয়ার জন্য। স্বামী আর বড় ছেলের মৃত্যুতে মা সাবিত্রী পুরোপুরি পাগল হয়ে গেলেন। তার মাথায় তখন আর কোনো বোধ ছিল না। অন্ধকার ঘরে নবীন মাধবের ছোট ভাই বিন্দু মাধবের স্ত্রী সরলতা বসেছিল। পাগলিনী সাবিত্রী ভাবলেন তার উপর কেউ আক্রমণ করেছে। তিনি রাগের মাথায় নিরপরাধ সরলতার গলা টিপে ধরলেন। মুহূর্তের মধ্যে সরলতা মৃত্যুর কোলে ঢলে পড়ল। যখন সাবিত্রীর সম্বিত ফিরল, তিনি দেখলেন তার সামনে স্বামী, বড় ছেলে আর ছোট পুত্রবধূর মৃতদেহ। এই শোক সহ্য করতে না পেরে তিনিও ঢলে পড়লেন মৃত্যুর কোলে। কলকাতা থেকে বাড়ি ফিরে বিন্দু মাধব দেখলেন তার হাসি খুশি সোনার সংসারে এখন শুধু কয়েকটা লাশের পাহাড়। বিন্দু মাধব দাঁড়িয়ে থাকলেন সেই ধ্বংসস্তূপের ওপর, যেখানে আছে কেবল শোষণের রক্ত আর নীলকুঠির বিষাক্ত ধোঁয়া। এই কাহিনীতে নবীন মাধবের কথা যদি আসে, তোমরা ত্যাগের প্রতীক হিসাবে তাকে দেখাবে। তোরাবের কথা যদি আসে, তোমরা সাহসের প্রতীক হিসাবে দেখাবে। আর উড আর রোগ সাহেবের কথা এলে তোমরা সাম্রাজ্যবাদী শয়তানের যুগে প্রসঙ্গ তুলবে। আচ্ছা, তোমাদের জন্য ফাইভ মার্কসের আমি যে অ্যান্সারগুলো নিয়ে এসেছি খুব ভালো করে শোনো। তোমাদের ফাইভ মার্কসে চরিত্র ভিত্তিক প্রশ্ন আসে, তাই জন্য আমি তোরাব চৌধুরী সাহসী আর লড়াকু কিশোর, সেই কৃষকের সামান্য একটু মানে চরিত্র তুলে ধরেছি। গোপীনাথ নীলকুঠির দেওয়ানের চরিত্র তুলে ধরেছি। আদুরি, যার মধ্যে কৌতুক ও বাস্তবতার মিশ্রণ রয়েছে, সেটা তুলে ধরেছি।
তোমাদের কাছে আমি যেটা যাকে বলে হাতে সোনা পাওয়ার মতো যেটা এনে দিয়েছি, সেটা হচ্ছে শর্ট কোশ্চেন যদি তোমাদের করতে হয় বা এই পাঁচ মার্কসের জন্য তোমাদের ম্যাক্সিমামই প্রশ্ন আসে একটা চরিত্র কেন্দ্রিক, আর একটা আসে সংলাপ কেন্দ্রিক, অর্থাৎ একটা লাইন তুলে দিয়ে বলবে এটার বক্তাকে কোন প্রসঙ্গে বলেছে। তোমাদের সুবিধার জন্য আমি একটা সুন্দর করে চার্ট তৈরি করে দিয়েছি, সেইখান থেকেই তুমি দেখতে পাচ্ছ যে কে বলেছে এবং কেন বলেছে। এটা তোমার শর্ট কোশ্চেনের জন্য তৈরি হয়ে গেল। যেমন যদি প্রশ্ন করে, আহা জমি তো না যেন সোনার চাপা, এটার বক্তাকে তুমি বলবে রায়চরণ। যদি বলে কেন বলেছে, নীলকুঠির আমিন জোর করে রায়চরণের উর্বর জমিতে দাগ দিয়ে দেওয়ায় নিজের প্রিয় জমি হারানোর যন্ত্রণা এই আক্ষেপ করেছে। এটা তো বললেই। এবার ওপর থেকে বড় কোশ্চেন আমরা পড়েছি, তার সঙ্গে অ্যাড করতে পারবো। তাহলে আমরা কেবলমাত্র এই যে লিস্টে আমি কতগুলো প্রশ্ন তুলে দিয়েছি, এর বাইরে কোনো মতেই আসার সম্ভাবনা নেই। এখান থেকে তুমি পাঁচ নম্বরেরও সব পেরে যাবে, এমনকি শর্ট কোশ্চেন আলাদা করে তোমার পড়ারও দরকার পড়ছে না। প্রত্যেকটি লাইন বাই লাইন আমি তুলে দিয়েছি। তাই ভালো করে তোমরা অবশ্যই এই প্রশ্নগুলোকে ফলো করো, তাহলে তোমাদের পাঁচ, এক, পনেরো কোনো প্রশ্নই আটকাবে না। দেখো তোমাদের জন্য প্রত্যেকটা লাইন তুলে ধরেছি যেগুলো আসার খুব চান্স। তোমরা হয়তো পুরো গল্পটা পড়ার সময় পাওনি বা তোমাদের সুযোগ হয়নি নানা কাজের জন্য, তা এখানে আমি তাই জন্যই তোমাদের প্রত্যেকটা লাইন তুলে দিয়েছি। দেখতে পাচ্ছ শেষের প্রশ্নটা দিয়েছি, ঘোড়া রোগ হয়ে ক্ষেত্রমণি ঘোড়া রোগে মলো, এটা কে বলেছে, তোরাব কেন বলেছে। এখানের মধ্যে আমি দুটো লিস্ট করেছি, একটাতে খুবই ইম্পর্টেন্ট, তারপরে একটু কম গুরুত্বপূর্ণ, এর দুটো তালিকা তৈরি করে দিয়েছি যাতে তোমরা সম্পূর্ণ উত্তর দিতে পারো এবং কোনো প্রশ্ন তোমাদের আটকাবে না, সেটা শর্ট প্রশ্নই হোক বা বড় প্রশ্নই হোক। মেন সমস্যা হয় তোমাদের পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর দিতে পারো না, কারণ লাইন দিলে প্রশ্ন দেয়, তোমাদের বেশিরভাগেরই গল্পটা পড়া থাকে না। আমি প্রত্যেকটা লাইন ধরে ধরে যেগুলো আসার সম্ভাবনা আছে সেই লাইনগুলো তুলে দিয়েছি এবং কে বলেছে এবং কেন বলেছে সেটা দিয়েছি। তোমাদের জন্য প্রচুর পরিশ্রম করা হয়েছে, তাই তোমরা যত পারো শেয়ার করো তোমাদের বন্ধুদের মাঝে, তারাও যাতে উপকৃত হয়। ইউটিউবে অনেক চ্যানেলে দেখবে, প্রথমত খুব কম চ্যানেল আছে যেখানে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে, তারপরে কেউ উত্তর দেয়নি। তোমাদের সামনে পরীক্ষা, তাই তোমাদের উত্তরের খুব দরকার, তাই জন্য আমি তোমাদের জন্য উত্তর নিয়ে এলাম। আর নিচে দেখেছো আমি পাঁচ মার্কস আর পনেরো মার্কস বলে একটা নাম্বার দিয়েছি, সেটা হচ্ছে তোমাদের আমি টিনের তলোয়ার নাটকটি পরিবেশন করে দিয়েছি, দেখবে ছবি সমেত সুন্দর করে আলোচনা করে দিয়েছি। সেখানে অনেকগুলো কোশ্চেন দেওয়া ছিল, সেই কোশ্চেনগুলো তোমরা অতগুলো এখন পারবে না পড়তে, তাই জন্য আমি সেই টিনের তলোয়ার থেকে দিয়েছি এক দুই পাঁচ দশ পনেরো মার্কসের, আর পাঁচ মার্কসের তিন চার পাঁচ ছয় দশ বারো পনেরো। এরপরে যদি তোমরা চাও, যেমন নীলদর্পণ নাটকের করে দিলাম কে বলেছে কেন বলেছে, তাতে তোমাদের শর্ট কোশ্চেনটাও সুন্দরভাবে শেষ হবে। যদি জানতে চাও টিনের তলোয়ারের উপর ওপর আমি এরকম করে দিই, তাহলে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থেকো, খুব ভালোভাবে পরীক্ষা দাও, এই প্রশ্নগুলো ভালো করে পড়ো, তাহলে তার তোমাদের কোনো আর টেনশন থাকবে না। ঠিক আছে।